স্বরচিত একটি কবিতা আমি পাঠ করতে চলেছি, তবে কবিতাটির কোনো নামকরণ নেই। এই নামকরণের দায়িত্ব আমি পাঠক বন্ধুদের এবং শ্রোতাদের ওপরেই অর্পণ করলাম। পুরো কবিতাটা শোনার পর তোমরা অবশ্যই জানিও যে এই কবিতাটির কি নাম দেওয়া যেতে পারে। তবে ওই কথাই রইল, তোমার সঙ্গে রাত জাগবো দিন জাগবো, তবে এক জন্মের প্রেম দিয়ে কি তোমায় পাওয়া হবে? তুমি কি আজও স্বপ্ন দেখো নতুন ভোরের তবে? ঘুম ভাঙানিয়া হয়ে তোমার হৃদয়ে কে রবে? আলোয় ফিরে এমন যখন তোমায় খুঁজে সারা, অন্ধকারে তোমার প্রেম আকুল পাগলপাড়া। কথা দিয়ে কথা রাখার বড় বিড়ম্বনা, অভ্যাসেতে ঘড়ির কাঁটায় মুহূর্ত আনাগোনা। যত তোমায় পাই তবুও পাওয়া হয় না প্রিয়, এ জন্মের অপ্রাপ্তিটুকু আবার ফিরিয়ে দিও। তবে তবে ওই কথাই রইল, আমরা আবার ফিরব পিছে, জন্ম মৃত্যুর দূরত্বখানি হয়ে যাক না মিছে। তোমার সঙ্গে রাত জাগবো দিন জাগবো, তবে এক জন্মের প্রেম দিয়ে কি তোমায় পাওয়া হবে? ধন্যবাদ। কবিতাটির নাম জানাতে কেউ ভুলো না।